মাননীয় মুখ্যমন্ত্রী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ শাহ আমাদের মধ্যে ইতিমধ্যেই এসে পৌঁছেছে। ধরে রাখার লড়াইয়ে যিনি এই রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যিনি প্রণ করে
ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে, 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 বন্দে।
তোরা কত নম্বর? 38।
মাননীয় মন্ত্রী মহোদয় আমাদের সেল এবং ডিপার্টমেন্টের নেতৃবৃন্দের সঙ্গে মত বিনিময় করার জন্য এগিয়ে যাচ্ছে।
আমাদের মোহনপুর দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠের এই প্রাঙ্গণে এসে উপস্থিত হয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী, পশ্চিম ত্রিপুরা।
মাননীয় মন্ত্রী
ফেস্ট হচ্ছিল, এক পেশেন্ট, এক পুলিশের কনস্টেবল অসুস্থ হয়ে পড়ে গেছেন। তো আমি দেখলাম হঠাৎ করে মানিকবাবু দৌড়ে যাচ্ছে। তো আমি দেখে দেখে আমিও গেলাম, গিয়ে দেখলাম যে কনস্টেবল সেন্সলেস হয়ে গেছে। অন্যরা ভাবছিল একটু হসপিটাল নিয়ে যাব, কিন্তু উনি ডাক্তার, উনি জানেন তো, পালস ধরে আমাকে সঙ্গে সঙ্গে বলতো ঠিক আছে। মানবিক এক পরিচিতি, সেটা প্ল্যান করা হয় না, হঠাৎ করে ঘটনা হয়েছে, তার মানসিকতা বোঝা যায় লোকটা কি ধরনের, কি মানসিকতা রাখে। তার জন্য ওই দিন তো আমি বলতে পারিনি, আমার কাছে স্টেজ ছিল না বা মঞ্চ ছিল না। আজকে মঞ্চ পেয়েছি, মানিকবাবুকে পেয়েছি, মুখ্যমন্ত্রীকে। আপনাকে অনেক অনেক সাধুবাদ, ধন্যবাদ। আপনি এমনই থাকুন। আমাদের মধ্যে রাজীব ভট্টাচার্য।